আশ্রয় কেন্দ্রগুলো বৃষ্টি যখন আবহাওয়ার পূর্বাভাস জানার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রগুলো আমাদের সাত টোটাল সাতষট্টিটা প্রাথমিক বিদ্যালয় আর বত্রিশটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়, তা নিরানব্বইটি আশ্রয় কেন্দ্র খোলা আছে।
টোটাল নিরানব্বইটা
ওখানে আমরা খাবার পর্যাপ্ত শুকনা খাবার কালকে দিয়েছি, আজকেও রান্না করে খাবার দেওয়ার জন্য তাদের পর্যাপ্ত ব্যবস্থা করা হচ্ছে। আর যারা দূরবর্তী স্থানে আছেন, আমাদের ফায়ার সার্ভিস আছে, তারা হচ্ছে ওদেরকে উদ্ধার করার জন্য মাঠে নেমে আছেন। আমাদের স্বেচ্ছাসেবক যারা সদস্য আছেন তারাও আন্তরিকতার সাথে ত্রাণগুলো বিভিন্ন জায়গায় যারা দূরবর্তী জায়গায় ঘরবন্দি মানুষ তারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। আর কিছু?
কিন্তু পায়নি।
আচ্ছা, দুর্গত হচ্ছে একসাথে তো সব জায়গায় আমাদের ত্রাণ মানে আমি আসেন এখনো পৌঁছায় নাই।
ত্রাণ অলরেডি পৌঁছা মানে বড় দেওয়া হয়েছে, এখনো আসে নাই, চলে আসবে চলে আসবে
পারভেজ নামে একজন আসবেন, বিশটা নিয়ে আসবেন।
জিনিসটা নিয়ে
সত্যি কথা যেটা, যারা দুর্গত বন্যা দুর্গত জায়গায় আছেন বা তারা একটু সাবধানে তাদের আশ্রয় কেন্দ্রে গেলে সবচেয়ে ভালো হয়, তাহলে আমরা হচ্ছে আমাদের সহায়তাগুলো দ্রুত পৌঁছাতে পারি।
আশ্রয় কেন্দ্রে যেতে পারে না, আশ্রয় কেন্দ্রে যেতে পারে না,
আর ঘরবন্দি মানুষের জন্য বিভিন্ন স্তরে স্তরে যখন যখন আমরা খবর পাচ্ছি সেই অনুযায়ী আমরা শুকনা খাবার পৌঁছাই দিচ্ছি।
পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ।